ওনারা বসে তিনজন বসে বসে এই আলোচনা করতেছে। আলোচনার ভিতরে একজনের গীবত হয়ে যাচ্ছে। এই কিছুক্ষণ এই গল্প করি আবার নামাজ পড়ছে, নামাজ পড়ে আবার মাঝে মাঝে বসে, আবার নামাজ পড়ে আবার মাঝে মাঝে বসে ওই গল্পের ভিতরে। এরপরে হুজুর এই খবর পেয়ে তিনজনের ডাকছে, তাআলা তাআলাও এদিকে এসো। ডেকে বলছে যে এই যে এই গল্পের পরে যে নামাজ পড়ছো না, অজু বানাই আইসিয়ে আবার সেই নামাজ পড়ো, কারণ অজু ছুটি গেছে। আর রমজান চলে যাওয়ার পরে আজকের রোজাটা আবার রেখে দিবা। কেন? কয় তোমরা দুই তোমরা তিনজনে মরা মানসির পচা গোস্ত খাইছো। কয় না হুজুর খাবো। কয় যে মসজিদে বসে তো কথাবার্তা কইছি। কয় যেই লোক তোমরা গিবাত করছো না অমুকের, যেই লোকটার গিবাত করছো ওই লোকটার গোস্ত যদি দিনের বেলা খাও রোজা থাকে, তার কি রোজা আছে? কয় না রোজা ছুটিয়ে গেছে, সেই লোকটার গোস্ত খাইছো। কারণ ওরা তো বিশ্বাস করে না। কয় আনো খিলাল, আনো খিলাল। প্লেট একটা সামনে দিয়ে হুজুর বলেন দাঁত খিলাল করো। দাঁত খিলাল করছে, দাঁতের ফাঁকের ফাঁকের থেকে পচা পচা গোস্ত বেরোইছে, ওই লোকটার পচা গোস্ত খাইছে। প্র্যাকটিক্যালের যুগ, নবীর সামনে পরিষ্কার সহিয়া দিস, এক ফোটো সন্দেহের কোনো অবকাশ নাই। আর মানুষের মরা মানুষের মানে হারাম খাওয়া, হারাম খাইলে অজু ছুটে যায়, হারাম খাইলে অজু ছুটে যায়। মানুষের গোস্ত মানুষের জন্য খাওয়া হারাম, হারাম খাইছো বিদা অজু ছুটে গেছে। এই ছুটা অজুর পরে যে নামাজ পড়ছো ওই নামাজ ওই নেই, অজু বানাইছে আবার পড়ো। বড় দুই সাহাবা দুইজন বলছি, মাঝে মাঝে বলে থাকি, আবারও পুনরাবৃত্তি করি, স্মরণ করাই দিই, আমরা কিচ্ছু মনে করি না, সামান্য এতটুক কথা গিবাত। বড় দুই জলিলুল কদর সাহাবা হযরত আবু বকর আর উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, রসুলের দুই শ্বশুর, শ্রেষ্ঠ দুই বন্ধু, ঠিক না? এই দুইজনের ভিতরে বন্ধুত্ব তারও গাঢ় করার জন্য দুইজনে প্ল্যান করছে আমরা যৌথ একটা ব্যবসা করব, একটা মালের ভিতরে দুইজনের অর্থের সম্পর্ক থাকবে। প্ল্যান করছে যে দুইজনের সমান সমান টাকা দিয়ে একটা গোলাম কিনবো। এই গোলাম কেনার প্ল্যানটা কইরা হযরত আবু বকর হুজুরের কাছে অনুমতি আনতে গেছে, হুজুর আমি আর আবু ওমর দুইজনে টাকা দিয়ে একটা গোলাম কিনতে চাই, আপনার কি মত? আমাদের সম্পর্কটা অর্থের ভিতরে থাকলে আরো গাঢ় থাকবে। হুজুর বললেন আবু বকর আপনি নরম মানুষ, মিজা ওমর হলো মিজাজি মানুষ, এই গোলামের শেষে খেদমত নিয়ে দুইজনের মধ্যে ঝামেলা হবে না, পিরিত জমতি যায় আরো আটতি যায় আরো খুশি যাবে, কাজে ওর মধ্যে যাইয়েন না। হযরত আবু বকর কয় হুজুর ও গোলাম রে দিয়ে আমি জীবনেও কাজ করাবো না, খাবে আমার বাড়ি আর কাজ করবে ওমরের বাড়ি, গ্যাঞ্জাম কোন জায়গা? হুজুর কয় যদি ইয়া করেন তাহলে ঝামেলা নাই। চলে গেছে অনুমতি নিয়ে। এরপরে ওমর আসছে, ওমর রাদিয়াল্লাহু তাআলা এসে বলতে হুজুর আমি আর আবু বকর ভাই দুইজনে একটা যৌথ গোলাম কিনতে চাই, কিছু নেকি আমার আমলনামায় চলে আসবে, আমার একটা ইনকাম হলো, আমার গীবত করলে আমার ইনকাম হবে, এই জন্য আমি অনুমতি দিছি, করবেন তো ইনশাআল্লাহ। আমার এত ভালোবাসেন আমার গীবত করবে না, কিন্তু গীবত করেন কার? সমাজে আপনার শত্রু যে তার গীবত করে এই লাভটা তারে করায় দিচ্ছেন, এই উপকারটা তারে করিয়ে দিচ্ছেন। বিএনপির শত্রু আমলীগ বসলেই আমলীগের চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে, আমলীগের শত্রু বিএনপি বসলেই বিএনপির চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে। শত্রুর এই উপকারটা করে দিচ্ছেন, আপনার গুনাহ তার, আপনার নেকি তার কাছে চলে যাচ্ছে, তার গুনাহ আপনার আমলনামায় চলে আসতেছে। সমাজের ভিতরে এই গীবত আছে না নাই কথা বলেন?
করতে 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 আব্দুল গফফার সাহেব, সরমুনার পীর সাহেব, ও সিনি হিলাল উদ্দিন সাহেব, আর ওই তাহের উদ্দিন সাহেব, আর এহিয়া মাহমুদ, আর ওই জাফর সাহেব, ও সব চিনি, নিয়ামতুল্লাহ ফরিদি। আরে আমাকে মসজিদের হুজুর লাস্টে ধরে হুজুর রে ইমাম সাহেব রে, আছে না না? আপনি চোখে দেখছেন? দেখছেন কোনোদিন মসজিদের হুজুর পাঁচ লাখ টাকা মারিয়ে খাইছে? বছর ভরিয়ে ইনকাম হলো মাদ্রাসায় ছয় লাখ, তার পাঁচ লাখ মারিয়ে খালো কি? বসলেই অনার্থক এভাবে আজে বাজে মন্তব্য শুরু করে দেয়। ইমাম সাহেবের গিবাত, মাদ্রাসার হুজুরের গিবাত, এলাকার গিবাত, সব প্রত্যেকটা মানুষের, ভোটাররা বসে চেয়ারম্যানের গিবাত, মেম্বারের গিবাত। আরে মিয়া বসলেই গিবাত হতে তাহলে থাকে। আল্লাহ নবী বলেন, আল্লাহ পাক নিজেই বলেন, আইয়ুহিব্বু আহাদুকুম আইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিতুমুহু। যার গিবাত করতেছে ও লোকটা যদি মারা যায়, ওর মরা গোশত, মরা মানুষের গোশত কি মানুষের জন্য হালাল না হারাম? একটু বলেন, হারাম না হালাল? হারাম না হারাম না? তুমি যেন ওই লোকটা মারা গেল আর তার পচা গোশত তুমি খাইলে, এতে যে পরিমাণ গুনাহ, আল্লাহ কয় আই হুইব্বু আহাদুকুম, তোমরা কি মরা মানুষের পচা গোশত খাইতে পারবা? আল্লাহ নিজেই বলেন ফাকারি তুমুহু, এটা তুমি পারবা না, অবশ্যই মরা মানুষের পচা গোশত খাইতে পারবা না। তা যদি না পারো তাহলে ওই লোকটার গীবত করো না। মসজিদে নববীতে বৈশা দুই সাহাবা রমজান মাসে রোজা রাইখা ওনরা বসে, তিনজন বসে বসে এই আলোচনা করতেছে। আলোচনার ভিতরে একজনের গীবত হয়ে যাচ্ছে। এই কিছুক্ষণ এই গল্প করি আবার নামাজ পড়ছে, নামাজ পড়ে আবার মাঝে মাঝে বসে, আবার নামাজ পড়ে আবার মাঝে মাঝে বসে ওই গল্পের ভিতরে। এরপরে হুজুর এই খবর পেয়ে তিনজনে ডাকছে, তাআলা তাআলাও এদিকে এসো। ডেকে বলছে যে এই যে এই গল্পের পরে যে নামাজ পড়ছো না, অজু বানাই আইসে আবার সেই নামাজ পড়ো, কারণ অজু ছুটি গেছে। আর রমজান চলে যাওয়ার পরে আজকের রোজাটা আবার রেখে দিবা। কেন? কয় তোমরা দুই তোমরা তিনজনে মরা মানসির পচা গোস্ত খাইছো। কয় না হুজুর খাবো। কয় যে মসজিদে বসে তো কথাবার্তা কইছি। কয় যেই লোক তোমরা গিবাত করছো না অমুকের, যেই লোকটার গিবাত করছো ওই লোকটার গোস্ত যদি দিনের বেলা খাও রোজা থাকে, তাকে রোজা আছে? কয় না রোজা ছুটিয়ে গেছে, সেই লোকটার গোস্ত খাইছো। এখন ওরা তো বিশ্বাস করে না। কয় আনো খিলাল, আনো খিলাল। প্লেট একটা সামনে দিয়ে হুজুর বলেন দাঁত খিলাল করো। দাঁত খিলাল করছে, দাঁতের ফাঁকের ফাঁকের থেকে পচা পচা গোস্ত বেরোইছে, ওই লোকটার পচা গোস্ত খাইছো। প্র্যাকটিক্যালের যুগ, নবীর সামনে পরিষ্কার সহিয়া দিস, এক ফোটো সন্দেহের কোনো অবকাশ নাই। আর মানুষের মরা মানুষের মানে হারাম খাওয়া, হারাম খাইলে অজু ছুটে যায়, হারাম খাইলে অজু ছুটে যায়। মানুষের গোস্ত মানুষের জন্য খাওয়া হারাম, হারাম খাইছো বিদা অজু ছুটে গেছে। এই ছুটা অজুর পরে যে নামাজ পড়ছো ওই নামাজ ওই নেই, অজু বানাইছে আবার পড়ো। বড় দুই সাহাবা দুইজন, বলছি মাঝে মাঝে বলে থাকি, আবারও পুনরাবৃত্তি করি, স্মরণ করাই দিই, আমরা কিচ্ছু মনে করি না। সামান্য এতটুক কথা গিবাত। বড় দুই জলিলুল কদর সাহাবা হযরত আবু বকর আর উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, রসুলের দুই শ্বশুর, শ্রেষ্ঠ দুই বন্ধু, ঠিক না? এই দুইজনের ভিতরে বন্ধুত্ব তারও গাঢ় করার জন্য দুইজনে প্ল্যান করছে আমরা যৌথ একটা ব্যবসা করব, একটা মালের ভিতরে দুইজনের অর্থের সম্পর্ক থাকবে।
প্ল্যান করছে যে দুইজনে সমান সমান টাকা দিয়ে একটা গোলাম কিনবো। এই গোলাম কেনার প্ল্যানটা কইরা হযরত আবু বকর হুজুরের কাছে অনুমতি আনতে গেছে, হুজুর আমি আর আবু ওমর দুইজনে টাকা দিয়ে একটা গোলাম কিনতে চাই, আপনার কি মত? আমাদের সম্পর্কটা অর্থের ভিতরে থাকলে আরো গাঢ় থাকবে। হুজুর বললেন, আবু বকর আপনি নরম মানুষ, মিজা ওমর হলো মিজাজি মানুষ, এই গোলামের শেষে খেদমত নিয়ে দুইজনের মধ্যে ঝামেলা হবে না, পিরিত জমতি যায় আরো আটতি যায় আরো খুশি যাবে, কাজে ওর মধ্যে যাইয়েন না। হযরত আবু বকর কয়, হুজুর ও গোলাম রে দিয়ে আমি জীবনেও কাজ করাবো না, খাবে আমার বাড়ি আর কাজ করবে ওমরের বাড়ি, গ্যাঞ্জাম কোন জায়গা? হুজুর কয় যদি ইয়া করেন তাহলে ঝামেলা নাই। চলে গেছে অনুমতি নিয়ে। এরপরে ওমর আসছে, ওমর রাদিয়াল্লাহু তাআলা এসে বলতে, হুজুর আমি আর আবু বকর ভাই দুইজনে একটা যৌথ গোলাম কিনতে চাই। হুজুর কে ওমর ওর মধ্যে যাইয়েন না, আপনি মিজাজি মানুষ আর আবু বকর নরম মানুষ, শেষ ওই খেদমত নিয়ে একটা গ্যাঞ্জাম হবে, ওই সালিশ আবার আমার করা লাগবে না। ওমর কয়, হুজুর ওই ব্যাপারে চিন্তা করা লাগবে না, গোলাম খাবে আমার বাড়ি, কাজ করবে আবু বকরের বাড়ি, কোনো দিনও আমার বাড়ি এটা খেয়ারকুটো সরানো লাগবে না। মানে গোলামের দায়িত্ব কি, এ বাড়িতেও খাবে ও বাড়িতেও কাজ, ও বাড়ি যে করবে ও বাড়ি আল্লাহর কাজ করাবে না। তো দুজন অনুমতি নিয়ে কিনছে গোলাম। গোলাম কেনার পরে গোলাম নিয়ে গেছে। প্রথমে আবু বকর আগে থাকে, উনি নিয়ে গেছে। কায়দা মতো খাওয়ায়, কয় তাড়াতাড়ি যা, খাতি এত সময় লাগলে কাজ করবি কোন সময়, ওমরের বাড়ি যে কাজ করে। সে বাড়ি যে দেয় যে দস্তারখান ভরা খানা, কয় যে এত দেরি হলে যদি আসতি খাবি কন্যার আবু বকর বাড়ি যে কাজ করবি কন্যা। ও কয় যে আমার খাতি খাতি দেরি হয়ে গেছে, এর খাওয়ার কোনো কায়দা নেই, এ পাশটা হাত দিলে হাতে খেজুর বাঁধে। কয় তাড়াতাড়ি খা। সে খাইতে খাইতে দুপুর বানাইছে, একটু একটু বড় পেটে খাওয়া যায় নাকি, একটু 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 খাইতে খাইতে দুপুর হয়ে গেছে। কয় তুই তাড়াতাড়ি যা, যে কাজ কর, দুপুর হয়ে গেছে। ও বাড়ি যে দেয় যে দুপুরে খানা রেডি। কয় তাড়াতাড়ি খা, খাইয়ে যা, ওমরের বাড়ি কাজ কর। হুজুর এই এতক্ষণ কাজই আমার খাওয়া, খাইছি খালি। খা তাড়াতাড়ি খা, খাইয়ে দে, ফিরে আসর হয়ে গেছে। ও বাড়ি যে দে দুপুরে খানা, তুই আন যদি দুপুরে খানা খাইস রাত্রি কি খাবি, কাজ করবি কর না ও করে বাড়ি। এ বাড়িতে খাতি খাইতে ও বাড়ি রক্ত হয়, ও বাড়িতে খাতি খাইতে এ বাড়ি রক্ত হয়। অল্প দিনে এই বেড়েও মোটা হয়ে গেছে খাইয়ে, কাজ তো নেই খালি খায়। গুলামে যে হুজুরির কাছে কইতেছে, হুজুর মুরব্বীকে কন আমারে বেশি ফেলাক, আমি তো খাতি খাতি ফেটি যাবানি, তো ঠিকতে পারতেছি না, কি শুরু হলো, কেউ কিছু করায় না খালি খাওয়ায়। হুজুর কয়ে উচিত থাকলে এরকম খাওয়া যায়, খাতি থাক, কাজ আসলে করবি। ইতিমধ্যে যুদ্ধের একটা সফর আসছে, যুদ্ধের সফর। হুজুর বললেন যে গোলাম এই যে সুযোগ পাইছিস, তো দুই মালিকের বেডিং তুই একা ববি পারবি তো? কনজি হুজুর গায়ে তো খাইতে স্বাস্থ্য হয়েছে, দুই মালিকের বেডিং একা ববে। তো দুই মালিকের বেডিং বহন করার জন্য প্রস্তুতি নেছে। এদিকে দুই মালিক নিজের বেডিং এর সাথে গোলামের নামে একটা একটা বেডিং নিজেরা গাড়ির বসে রয়েছে।
উনাকে ব্যাটিং গোলাম রেদে বহন করাবে সেটা তো দূরের কথা, গোলামের ব্যাটিংও উনাকে গাড়ি একটা। গোলাম এসে কয়, হুজুর ইচ্ছে মরি যাও ভালো, এ কি খাতি আইছে? হুজুর কয়, কপাল ভালো, চলতি থাও, খেলা আছে সামনে। যাইতে যাইতে সফরে চলছে, এক দুই তিন মঞ্জিল যাইয়া হযরত আবু বকর আর উমরের কাছে সফরের খরচ বরজের হিসাবের দায়িত্ব। সব সাহাবা রাত্রে তাঁবুর মধ্যে ঘুমাই গেছে, হযরত আবু বকর আর ওমর দুইজনে হিসাব নিকাশ মিলেছে। এবার গরমকাল, হুজুর বললেন, গোলাম তুই তো কোনো কাজ করিস না, তোর দুই মালিককে মিলে যৌথ বাতাস দিবি, একজনের গায়ে বেশি লাগলে কিন্তু নেবে না, নেয় সমানভাবে পাখা দিয়ে বাতাস দিবি যাতে গায়ে লাগে। এই খেদমত চুপ কর, একদিন তার কিছু করিস নেই, পারবি? বলে জি হুজুর। সবাই ঘুমাই গেছে, গোলাম ওই বাতাস দিতে দিতে যাইয়ে ওই ঘুম এসে গেছে, মোটা মানুষের ঘুম বেশি। এরপরে কয় যে না দাঁড়াই বাতাস দিই তাহলে। এবার দাঁড়াই দিতে যে দ্রুম করে পড়িয়ে ঘুমাই গেছে। আর ওমর আবু বকর ডাকে নাই, দুইজন পড়িয়ে ঘুমাই রয়েছে। এরপরে ওই দুইজনের কাজ বাজ শেষ করে গভীর রাত্রে দুইজনে তাহাজ্জুদের নামাজ পড়িয়া জিকির ফিকির শেষ কইরা এরপরে পার্সোনাল খেজুর ব্যাগে ছিল, তাই নিজস্ব খেজুর, যৌথ খেজুর না, এই একটু একটু খাইতেছে। আর খাওয়ার ফাঁকে ফাঁকে খোশ গল্প থাকলে করতেছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে, ভাই আবু বকর, আমাদের গোলামটা একটু অলস, একটু ঢিলে, তাই না? কোনো কাম নাই কাজ নাই, এখানে উঠে শেষ রাত্রি তাহাজ্জুদ পড়লি পারে, আইছিল একটু বাতাস দিতি, তা তো পয়লা রাত্রি শুয়ে পড়ছে, একটু তাহাজ্জুদ পড়লি তো লাভ হয়। এইটুক কইছে ওমর, আবু বকর হানা কিচ্ছু বলে নাই, এইটুকুই কাম সারা। ফজরের নামাজের পরে এবার খানা পরিবেশনের জন্য হুজুর গোলামকে বললেন, গোলাম দাও খাবার দাও, তুমি তুমি খেদমত করো। এই এই সুরতে যদি মালিক দুইজনের একটু খেদমত তুমি করতে পারো, তাই তো সারা সুযোগ পাও না, তবে খেদমত করো, রুটি দাও, সবাইরে রুটি দাও, মালিকরে রুটি দিবা, তবে গোশত দেওয়ার সময় আবু বকর আর ওমর রে গোশত দিবা না, ওই দুইজনের গোশত দিবা না। যদি কয় যে গোশত দিলি না কেন, তাহলে বলবা যে আপনারা দুজন রাত্রে গোশত খাইছেন, এই বলবা। তারপরে যা হয় তারপরে তো হবে। এবার রুটি দিয়ে আসছে গোলাম, গোশত দেওয়ার সময় গোশত দেওয়ার সময় দুইজনকে গোশত দেয়নি। ওমর আবার মেজাজি মানুষ তো, কয় দেখলেন ভাই, এই খাতি খাতি আমাকে বাড়ি খাইয়ে এই মাথা মারছে, আজকে রুটি দিতে এসে গোশত দেয় না, সবাই দেয় আমাকে দেয় না। বলা সাহেব গোশত দিলি না কেন? গোলাম বলতেছে, হযরত আপনারা দুইজন রাত্রে গোশত খাইছেন, হুজুর বলছে। এই রাত্রে তো তুই ছিলি সাথে, হুজুর কি ছিল নাকি? হুজুর খাইলাম না খেলাম তা তো তুই জানিস, কই খেলাম গোশত? কয় না হুজুর বলছেন খাইছেন। দুইজন চলে গেছে, যে বলতেছে ইয়া রাসূলুল্লাহ কখন গোশত খাইছেন? বলে হ্যাঁ দুইজন গোশত খাইছেন, হিসাব করে দেখেন মিলান গোশত কখন খাইছেন।
সারা রাতির আমল হিসাব করছে, সম্পূর্ণ হিসাবের ভিতরে একেবারে সেকেন্ড সেকেন্ড কখন কোন কথাটা বলছে তাও বের করে নিয়ে আসছে। হযরত আবু বকর বলতেছে, হুজুর গোশত তো খাইনি, খাইছি তো একটু খেজুর শেষ রাত্রে, এটা নিজস্ব খেজুর, সমষ্টিগত খেজুর না, তবে কথাবার্তা যা বলছি সব মিলে আপনার কাছে কারগুজারি শুনাইলাম। শেষের দিক যাইয়া ওমর এই কথাটা বলছে গোলাম সম্পর্কে, আমি তো কিছু বলি নেই, তা আমি তো এইটুকু করছি। হুজুর বললেন গোশত খাইছেন তার প্রমাণ গলার মধ্যে আঙ্গুল ঢুকাই দেন, আঙ্গুল ঢুকান, গলার মধ্যে আঙ্গুল ঢুকাই দিয়ে সামনে প্লেট দিছে, দর দর করে গোশত বেরোইছে। কাঁদতেছে দুজন, গোশত কোত্থেকে আসলো? কয় যে গোলামের গোশত খাইছেন। কি এত কি করছে, কিভাবে খাইলাম? কয় তার গীবত করছেন। আল্লাহ কইছে আইহিব্বু আহাদুকুম আইয়াকুলা লাহমা আখি মাইতান ফাকারিতুমু, তুমি মরা ভাইয়ের গোশত খাইতে পারবো, এই ভাইয়ের গোশত খাইছো, এই গোলামের গোশত খাইছে যে পেটেতে বেরোইছে। এই দুইজন কান্না শুরু হচ্ছে, হুজুর তাহলে কি উপায়, হুজুর তাহলে কি উপায়? কান্নাকাটি করতে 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 এরপরে হুজুরের কাছে উপায় চাইলেন। হুজুর বললেন যে গোলাম যদি মাফ করে দেয় তাহলে মাফ। এখন গোলামের কাছে মাফ চাচ্ছে, গোলাম মাফ করে দাও। গোলাম কয় না মাফ করবো না, আমি ঘুমাই রয়েছি, গোলাম মানুষ, আমার ঘুমের মধ্যে আমার গোস্ত খাইছেন দুই মুরব্বী, কোন অবস্থা মাফ। হুজুর অনুরোধ করে দে মাফ করে দে। কয় না হুজুর মাফ কর, যদি আপনি হুকুম হুকুম করেন মাফ করতে তাহলে মাফ করবো, যদি সুপারিশ করেন তাহলে এটা আমার ব্যাপার। আপনার গোস্ত খাইনি, কের গোস্ত খাইনি, আপনার ফ্যামিলি আমার গোস্ত খেয়ে ফেলাইছে, মাফ করবো না। এখন হুজুর বলতেছে আবু বকর আর ওমরকে বলতেছে, আবু বকর ওমর, কিয়ামতে তোমাদের দুইজনকে জান্নাতে যাওয়া ঠেকানোর কোনো বিকল্প নাই, কোনো ব্যবস্থা কোনো কিছুতে তোমাদের জান্নাত ঠেকাইতে পারবে না, এই গোলাম ছাড়া সমাধান দুনিয়া থেকে করে নাও। দুইজন গোলাম রে ধরছে, গোলাম মাফ করে দে। হযরত আবু বকর ওমর বলতেছে, হুজুর এই গোলাম কিন্তু নিষেধ করছিল, সেই গুড়ার ডিম কিনে এসে দেখ কত বড় বিপদে পড়ছি, এর কাছে মাফ চাচ্ছি, হানু বাপ দেখো সে মাফই করবে না। হুজুরকে মাফ চেয়ে নাও, পায়ে ধরে মাফ চা, গোলাম মাফ করে দে। কয় না মাফ করবো না, কয় না মাফ করে দে। হুজুর হুজুরও বলতে মাফ করে দাও। গোলামে বলতেছে হুজুর মাফ তো করবোই, যারা এত যত্ন করছে মাফ তো করবো, একটু শর্ত আছে, আপনি সাক্ষী থাকেন। উনরা দুইজন বেহেশতে আমার মতো গোলাম ঠেকাতেই পারবে না, উনরা বেহেশতে চলেই যাবে। উনরা যাওয়ার সময় দুইজন আমার হাত ধরে নিয়ে যাবে, ওয়াদা করুক তাহলে আমি মাফ করবো। গোলাম আটকাইছে জায়গা মতো জায়গা। এবার দুইজনে এদিক ওদিক চায়, হুজুর কাই মানিয়ে নাও, আর কিছুতে তোমাদের জান্নাত ঠেকাতে পারবে না গোলাম ছাড়া। কথা কতটুক বলেন তো, একটু কথা। আরে আর আমরা বসলি মসজিদের মধ্যে বসে কয়জন এতে কাপে বসে, এতে কাপে এতে কাপে শুয়ে কয় বুড়ো, এ শুনছি নানটুর বউ বলে বল্টুর সাথে চলে গেছে, এতে কাপে বসে।
এ শুনছি হুজুরির বলে আবার ছয় মাস পরে আর একটা ছেলে হয়েছে, ছয় মাস পরে একটা, এই গল্প এ কর কি দরকার, কি দরকার? সবচাইতে বেশি গীবতে পাকা মহিলারা। আগে কইতো তিন বিটি যেখানে কলকাতা সেখানে, মুরব্বীকে মনে আছে নাকি এটা প্রবাদ ছিল না, তিন বিটি যেখানে কলকাতা সেখানে, এখন তিন বিটি যেখানে সারা পৃথিবী সেখানে। এই বসেই শুরু। আরে এ আপা তো শাউরি কেমন? কয় যে এক নম্বর সুন্নি, শ্বশুর ওটা তো বুড়ো শয়তান, তো স্বামী ওটা একটা আবাল, তো দেওর এটা নুস্য আছে না নাই? এই যে যে বস্তা ভরে ভরে গুনাহ কামাই করতেছে চব্বিশ ঘন্টা ইবাদতের মধ্যে যাইয়া, ও অমক জিকির করে, জিকির নাই এই করে, অমক তবলিগি যায়, তবলিগ নাই এই করে, কয় না কয় না বাংলা? তুমি তো কিচ্ছুই করো না। অমক নামাজ পড়ে, কি নামাজ পড়ে, অমক রোজা রাখে, কি রোজা রাখে, অমক দান করে কি, এই অমক বলতিটা শব্দটা বাদ দেন, গীবাত করা বাদ দেন। এক নম্বর কবিরাজ, এটা হুকুকুল ইবাদ, মখলুকের হক। কেউ রে গালি দিয়েছেন, ওই গালির জবাব যদি তার থেকে আপনি দুনিয়ার থেকে না পান, তাহলে কিয়ামতে গালির জবাবে দেওয়া লাগবে, আপনাকে পরিশোধ করা লাগবে, সে জায়গায় যে আপনাকে নেকি কাটবে। এইভাবে হুকুকুল ইবাদ যত আছে সমস্ত হুকুকুল ইবাদের ভিতরে অন্যতম গীবাত শেখায়তটা আমাদেরকে বাদ দিয়ে চলতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে বাঁচার তৌফিক দান করে, বলেন আমিন। আর একটা হলো হাসাদ, আর একটা হলো হাসাদ, পরশ্রীকাতরতা, পরশ্রীকাতরতা। আর একজনের ভালো মোটে সহ্য করতে পারে না, আর একজনের উন্নতি দেখতে পারে না, আর একজনের ছেলে লেখাপড়া শিখতেছে তার জন্য বদদোয়া করে, আর একজনের ছেলে মেয়ের ভালো বিবাহ হতে যাচ্ছে সে জায়গায় যে ক্রিমিনালি কোটলামি করে, এইগুলো পরশ্রীকাতরতা বাদ দিতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকল কবিরা গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক দান করে। সবাই বলে আমিন, সবাই বলে আমিন। আস্তাগফিরুল্লাহ, আমরা একটু তওবা করি না, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এ পাগড়ি নেবে, এদিক তাকান, মাঠে ময়দানে দেছেন তো, টাকা দেছেন না আপনারা? টাকা দেছেন না? আলহামদুলিল্লাহ। মাদ্রাসাটার ফিগার ভালো, গাছের সুন্দর, এটা না মাদ্রাসা, এটা মাদ্রাসা। গাছের মাঝির পাতা যদি ভালো থাকে তাহলে বোঝা যায় যে গাছ আরো লম্বা হবে। আর মাঝ